নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, দেখতে পাচ্ছেন কপালে সিঁদুরের ফোঁটাটা এখনও ওঠে নাই, লাগিয়েছিলাম পুজো দিতে বসে। তো একটা পার্সেল এসে গেছে, তো চলুন সেই পার্সেলটা ওপেন করি, দেখি এর মধ্যে কী আছে। আর দেখুন পার্সেলটা বের করলাম না, যেটা আছে সেটা ভেতরে বক্সে রয়ে গেছে। আমি এই প্লাস্টিকটাকে নিয়ে আনন্দে আত্মহারা। কার কার এরকম ভালো লাগে এই প্লাস্টিকটা যেটা বেরোয় এই পার্সেলের ভিতর থেকে, ওটা ফটফট করে ফাটাতে বেশ ভালোই লাগে। আসলে আমি একটা নিয়েছি serum, vitamin C serum, Nuska by Paras, অনেকে হয়তো জানেন, ওনার এই ব্র্যান্ডের আমি সিরাম ব্যবহার করি। তো ভিটামিন সি সিরামটা নিয়েছি, এখানে উল্টো দেখাচ্ছে কিন্তু ওটা লেখা আছে নুস্কা বাই পারাস। আমি ওনার ছবিটাও এর পাশে আছে, আমি দেখিয়ে দেবো। এই সিরামটা খুব ভালো, আমি এটা মোটামুটি 2-3টে ইউজ করলাম। এই সিরামটা খুবই ভালো। আমার মুখের স্কিন খুব সেন্সিটিভ, সব কিছু স্যুট করে না, কিন্তু এই সিরামটা আমি ভয়ে ভয়েই কিনেছিলাম প্রথম একটা ফাইল, এই যে নুস্কা বাই পারাস, পারাসের পিকের পাশে লাগানো আছে, সেটা দেখিয়ে দিলাম আপনাদের। সিরামটা খুবই ভালো। আর দেখুন আমার ফ্রেশ জোনটার কী অবস্থা দেখতে পাচ্ছেন? ওরে বাপরে, এটাকে পরিষ্কার করতে যে আমার কতক্ষণ টাইম লেগেছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। ফ্রিজটা উপরে উপরে পরিষ্কার করা হয়, কিন্তু এতটা ডিপ ক্লিন আমি করিনি আর কি অনেক দিন। দেখুন কত সুন্দর ক্লিন করেছি। তো চলুন, ক্লিন তো এখানে হয়ে গেছে মোটামুটি, রান্নাবান্নাও সব হয়ে গেছে, কিন্তু আজকে একটা ভালো রকম জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, যেটা মনি সন্ধ্যাবেলায় বানিয়েছিল, তো সেটাই শেয়ার করি চলুন। আজকে সন্ধ্যার টিফিনটা জাস্ট জমে গিয়েছিল। প্রথমে একটা পাত্রের মধ্যে অনেকগুলো আলু নিয়ে নিচ্ছি। এবার এই আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আমার ছোটো মেয়ে করেছে, আমি শুধু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো শুধু একটুখানি আগিয়ে দিচ্ছিলাম, কারণ ওকে আমি গ্যাসের কাছে একা একা ছাড়ি না। এখন এরপর আলুগুলোকে সব দু টুকরো করে কেটে নেওয়া হচ্ছে, কারণ ওগুলোকে এবারে সেদ্ধ করতে হবে। তো দু টুকরো করে কেটে নিলে আর কি ভালোভাবে সেদ্ধ হবে তাড়াতাড়ি। আর এখানে ডিমগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। নিয়ে এবারে গ্যাসটা জেলে এর মধ্যে একটুখানি নুন দেওয়া হলো, দিয়ে তারপরে এই আলুগুলোকে দিয়ে দেওয়া হলো, আর ডিমগুলোকে দিয়ে খানিকক্ষণ এগুলোকে বয়েল করে নেওয়া হচ্ছে। ভালো করে সেদ্ধ যখন কি হচ্ছিলো তখন কি এখানে পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে কাঁচা লঙ্কা, এগুলো সব একটুখানি আমরা কেটে নিচ্ছিলাম। আমরা যে ডিমের ডেভিলটা বানাচ্ছি বা ডিমের চপ বলতে পারেন, সেটা কিন্তু আমরা আমাদের মতো করে বানাচ্ছি। আমরা কোনো কিছু ভিডিও দেখে বা সেভাবে আমরা করি, সে যেরকম আমরা পারি সেইভাবেই করছি কিন্তু এটা। তো ভালো করে পেঁয়াজগুলোকে কেটে নেওয়া হলো। এবারে এগুলোকে ভালো করে ওই ঝিরি ঝিরি করে যাতে কাটা যায় তার জন্য আমাদের এরকম একটা চপার আছে, তো সেই চপারের মধ্যে আমরা এই পেঁয়াজগুলোকে নিয়ে নিলাম। নিয়ে এই যে ওপর থেকে এইভাবে এটাকে বারে বারে চাপ দিলে তাহলে ওই পেঁয়াজগুলো একদম ঝিরি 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 করে কাটা হবে, না একদম মানে পেঁয়াজের পেস্ট দরকার আর না বড় বড় পেঁয়াজ দরকার, এইরকম ঝিরি ঝিরি পেঁয়াজ আর কি দরকার। তো সেই জন্য চপারেতে ভালো করে এগুলোকে ঘুরিয়ে নেওয়া হলো, মানে চপ করে নেওয়া হলো। আমরা যেভাবে ডিমের ডেভিলটা বানাচ্ছি, হয়তো আপনারা যেভাবে বানান তার সাথে হয়তো মিল নাও থাকতে পারে। তারপরে এখানে একটু তেল দেওয়া হয়েছে, সাদা তেল মানে রিফাইন অয়েল ব্যবহার করা হয়েছে। সেখানে কাঁচা লঙ্কা আর রসুন কুচি দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। তারপরে যে পেঁয়াজের টুকরোগুলো ছিল সেই পেঁয়াজ কুচিগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে এটাকে ভেজে নেওয়া হলো, যাতে ওই রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যায়। তারপরে হলুদ গুঁড়ো দেওয়া হলো, আর গোটা জিরেটা দিতে ভুলে গিয়েছিল, তো সেই জন্য এইভাবে সাইড করে দিয়েছে পেঁয়াজগুলোকে দিয়ে, তারপরে গোটা জিরেটা দিয়ে সেটাকেও ভেজে নিল। আর আমরা এর মধ্যে চাট মশলা ব্যবহার করেছি, আপনারা দেখতেই পেলেন চাট মশলা দেওয়া হলো, কাশ্মীরি রেড চিলি দেওয়া হয়েছে, আর একটুখানি গরম মশলা, গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো, আর লাস্টে এটা কিন্তু ম্যাগি মশলা দেওয়া হচ্ছে। এই সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে আবার এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ওই 1 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করা হলো। তারপরে যেই আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল প্রথমেই দেখলেন, ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে এরপরে মশলাটার সাথে লাগানো হচ্ছে। বেশ খানিকক্ষণ মশলাটা কষানোর পর দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো প্রথমে একটুখানি আলু যে দিয়েছে, তারপরে আবার খানিকটা ওর সাথে আলু মেশানো হচ্ছে। এইভাবে অল্প অল্প করে আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই যে এখন এরপরে বানাতে বসা শুরু হয়ে গেছে। ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে এই যে এইভাবে এবার শেপ দেওয়া হচ্ছে। প্রথমে একটা দিক ভালো করে আলু দিয়ে কোটিং করা হলো, তারপরে আর একটা দিক ভালো করে আলু দিয়ে কোটিং করে ঠিক এরকম শেপে লম্বা লম্বা একটুখানি শেপে বানিয়ে নিচ্ছি। এখন আবার আরেকটা পাত্রেতে কর্নফ্লাওয়ার গুলে নেওয়া হয়েছিল সামান্য জল দিয়ে। আর একটা পাত্রেতে লেরো গুঁড়ো নেওয়া হয়েছে। তো মনি ওখানে বানিয়ে দিচ্ছে আর কি, কর্নফ্লাওয়ারে ডুবিয়ে দিচ্ছে, আর মেঘা এখানে যে লেরো গুঁড়োটা আছে ওটাকে ভালো করে কোটিং করছে। তারপরে এখন এটাকে ঢিমে আঁচে ডুবো তেলে এটাকে ভালো করে ফ্রাই করে নেওয়া হবে। একটু ঢিমে আঁচে করতে বলছি, তার কারণ হচ্ছে শেষকালে ওপরে যে কোটিংটা আছে ওটা পুড়ে যাবে আর ভেতরটা একটু কাঁচা কাঁচা পাড়া থেকে যাবে। তো এই যে ঢিমে আঁচে আস্তে আস্তে ভেজে নেওয়া হয়েছে। এখন এরপরে মেঘার টেস্ট করার পালা। ওর মুখটা দেখে বোঝাই যাচ্ছে ও আর কথা বলার অবস্থাতে নেই, কিন্তু ওর হাতের বুড়ো আঙুলটাই থামস আপের মতো দেখালো, তার মানে এটা দারুণ হয়েছে একদম।